তুমি ঠিকই বলেছো, আমি চাষা ভুষাই ছিলাম, খুব সমস্যার মধ্যে। কিন্তু হঠাৎ করেই আমার ক্ষেতের পাশে একটা মানুষ একটা বিপদে, আমি তাকে সাহায্য করি। তারপর ওই স্যার আমাকে চাকরির অফার দিল। আমি বলি, স্যার আমি তো তেমন কিছু করতে পারবো না। বলে তোমার কিছু করার দরকার নেই, তোমার সততাই আমি বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা? কেমন আছেন সবাই? হোপফুলি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আর গরমের কথা কি বলবো? গরমের কথা বলার কিছু নাই আসলে। হিউজ, হিউজ, হিউজ গরম। সহ্য করার মতো না। টোটালি সহ্য করার মতো না। তা আমি হচ্ছে শুট করতেছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমার পিছনে হচ্ছে আমার কো-আর্টিস্ট সিন দিচ্ছে আর আমি এখানে পকর, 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 পকর করতেছি।
তোমার হোটেলে 20-25 টাকা বাড়িয়ে দেওয়া, এখন থেকে বেতন বেশি পাবে, যাতে তুমি ভালো থাকো। এনিওয়ে, আমার একটু কাজ আছে, বাইরের বায়াররা আছে, ওনাদের সাথে মিটিং করতে হবে। তুমি অফিসের ভিতরে যাও, সুন্দর করে ঘুরে বেড়াও, লাঞ্চ না করে কিন্তু যাবে না।
এত গরম কিসের জন্য বাবা? এ গরম সহ্য করার মতো না। তার উপরে আবার আমার হচ্ছে ডিরেক্টর আমাকে শাড়ি পরাইছে এই গরমে।
তারপরে খেতে যাই।
এই হচ্ছে আমার কো-আর্টিস্ট মেঘ।
হাই।
তারপরে এইটা হচ্ছে কই? <laughs> এটা হচ্ছে মুন্না, মুনা আর মুন্না।
চা খাবেন? ঢেলে দিই?
<laughs> না, ঢালতে হবে না, এই গরমে আমার ফোন শেষ। আর এই হচ্ছে আমাদের ডিরেক্টর তারেক।
চলেন। হ্যাঁ, আমরা খেতে যাব এখন।
কি খাবেন?
খেতে বলতে না, খাবার না, খাবার না, খেতে যাব, খেতে।
কি খাবেন?
খেতে বলতে ধান খেতে।
এটা কিন্তু অনেকে বলে খেতে যাব। যাই হোক, এখন হচ্ছে চেঞ্জ করতে যাব। আমার ব্যাগ দাও, ছাতা যেন করে আনছিলাম।
এই যাবো আমি।
আচ্ছা, তো এখন হচ্ছে চেঞ্জ করতে যাব। আমি ছাতা নিয়ে আসছি, কিন্তু আমি ছাতা আমি কি বলে ব্যবহার করতেছি না। এই যে ভিডিও নিয়ে আসি, এই জন্য ছাতার কোনো খোঁজ নাই। তো হচ্ছে এখন হচ্ছে চেঞ্জ করব। চেঞ্জ করে আমরা হচ্ছে আর একটা হচ্ছে সিন করব। আমাদের একটা সিন মোটামুটি হয়েছে, আর একটা সিন করলে আমাদের ফুল একটা গল্প ডান হয়ে যাবে। সো আমি তো চেঞ্জ করতে যাচ্ছি, এখন তো ভিডিও কন্টিনিউ করা সম্ভব না। আল্লাহ হাফেজ।